বাংলাদেশের রাজনীতি বাইগা আকাশে, কালো মেঘের ঘন ঘটা, ঠাডা বিজলি কেমন বাজে। ওই নিশি রাইতে কার বাঁশি বাজে। বাংলাদেশের পবিত্র রাজনীতির মাঠে ওই নিশি রাইতে কার বাঁশি বাজে। হাবিব ফখরুল ফজলু সালাউদ্দিন গয়েশ্বর দুহুদু আব্বাস মিলাই বুক মোদির সাথে, নিশি রাইতে কার বাঁশি বাজে। বাংলাদেশের পবিত্র রাজনীতির মাঠে কালো মেঘের গণঘটা, নিশি রাইতে কার বাঁশি বাজে। স্বীকার করে অধীনতা বিকিয়ে দিতে বাংলাদেশের স্বাধীনতা, স্বীকার করে অধীনতা ওই বিকিয়ে দিতে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা। মুদ্রা কথা ভারতের সাথে মিলায় বুকে কারা, ষড়যন্ত্রে লিপ্ত যারা পড়িয়া রহে এর ফাঁদে, নিশি রাইতে কার বাঁশি বাজে। ওই বাংলাদেশের রাজনীতির মাঠে কালো মেঘের ঘন ঘটা, ঠাডা বিজলি একসাথে, নিশি রাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় শুনি কুর, দেশ ধ্বংসের করে বুহনু, তেল বগুনের উনুনে যেমন বাজে, ওই মানবিক করিডোরের বিরুদ্ধে যারা লাগে, ওই মোদির হাতের তারাই ফুতুল, উলুর বলদ হইয়া যারা মোদির লেগে যায় কামলার কাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। ওই বাংলাদেশের রাজনীতির মাঠে কালো মেঘের ঘন গোঠা, ঠাডা বিজি একসাথে বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাংলাদেশের পবিত্র রাজনীতির মাঠে নিশিরাইতে কার বাঁশি বাজে।